বন্ধুরা, আজ 19 তারিখ রবিবার ফিরে এসেছি এই মুহূর্তের ঘূর্ণিঝড় রিমালের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ঘূর্ণিঝড় রেমাল এই মুহূর্তে অভিমুখ পরিবর্তন করে ঠিক কোন দিকে এগিয়ে চলছে, কোন দিকেই বা এই ঘূর্ণিঝড়ের গতিপথ রয়েছে আপনাদেরকে জানাবো। আমরা এই মুহূর্তে পরিষ্কার দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় রিমালের অর্থাৎ অনুকূল পরিবেশ কিন্তু তৈরি হয়েছে। ঘূর্ণিঝড় সৃষ্টির যে অনুকূল পরিবেশ সেটা কিন্তু আমরা বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি। আরব সাগরেও দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ এই মুহূর্তে কিন্তু ঘনীভূত হচ্ছে। তবে কিছুটা মেঘ আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও কিন্তু লক্ষ্য করতে পারছি। অর্থাৎ আজ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়েরও পূর্বাভাস কিন্তু লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন ঘন কালো মেঘ আমরা দক্ষিণবঙ্গ লক্ষ্য করতে পারছি, বাংলাদেশের দিকে, ত্রিপুরার দিকে, এমনকি আমরা দেখতে পাচ্ছি অসমের দিকেও প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ কিন্তু রয়েছে। তো বুঝতেই পারছেন যে আজ পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তর প্রায় সর্বত্র বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা সুন্দরবন সংলগ্ন বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস রয়েছে। অন্যদিকে ত্রিপুরা বাংলাদেশের দিকেও একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আমরা ঘূর্ণিঝড়ের আপডেট প্রথমত চলে যাই ঘূর্ণিঝড়ের আপডেটে, তারপর আপনাদেরকে আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায় থাকছে, কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গে সেটা আপনাদেরকে জানাবো। তো আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া দপ্তর যা পূর্বাভাস দিয়েছিল যে ঘূর্ণিঝড় রেমাল 25 তারিখের মধ্যেই উপকূলে টাচ করতে পারে বা আছড়ে পড়তে পারে, সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় রেমাল এই মুহূর্তে গতিপথ যেটা তার রয়েছে ওড়িশার দিকে। ওড়িশার দিকে আমরা দেখতে পাচ্ছি যে 25 তারিখে সন্ধ্যের দিকেই এই ঘূর্ণিঝড় রেমাল একদম পুরী থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ভুবনেশ্বর, পারাদ্বীপ এবং এদিকে দেখতে পাচ্ছি যে বালুগাঁও, এদিকে দেখতে ব্রহ্মপুর, দেখতে পাচ্ছি সোমপতা, এই দিকে কিন্তু আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে গতিপথটা এই জায়গাতেই দেখাচ্ছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, ঘূর্ণিঝড় আসতে এখনও 25 তারিখ আসতে দেরি রয়েছে, তার অভিমুখ এবং গতিপথ কিন্তু আবারও পরিবর্তন হবে, হয়তো আর 1 থেকে 2 ঘন্টার মধ্যেই পরিবর্তন হতে পারে। পরবর্তীতে আপডেটে আপনাদেরকে দেব, ঠিক 3টের দিকে যে আপডেট দেবো তখন যদি পরিবর্তন হয় অবশ্যই আপনারা দেখতে পারবেন। তার জন্যই কিন্তু আমি বলি বারবার এই ঘূর্ণিঝড় নিয়ে যে আমরা আপডেট দিচ্ছি 4-5টা প্রতিদিন, সেই আপডেটগুলো কিন্তু আপনারা দেখবেন, কেননা প্রতিটা আপডেটই আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঘন্টায় একদম আমরা যদি দেখি দেখতে পাচ্ছি ঘন্টায় প্রায় 110 কিলোমিটার গতিবেগ নিয়ে এই ঘূর্ণিঝড় রেমাল একদম 25 তারিখ বিকেলের দিকেই কিন্তু উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওড়িশা উপকূলের দিকেই আছড়ে পড়তে পারে। তবে ওড়িশাতেও যদি আছড়ে পড়ে, আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হবে, লণ্ডভণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে উপকূলের জেলাগুলি। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো কলকাতাতে তো বটেই, কলকাতাতে তো লণ্ডভণ্ড হবেই, পাশাপাশি হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, এদিকে দীঘা, কোনটাই থেকে শুরু করে মন্দারমণি দেখতে পাচ্ছেন, বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, নদিয়া, এদিকে দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, নলহাটি, বীরভূম দেখতে পাচ্ছেন, এমনকি মালদা পর্যন্ত এই ঘূর্ণিঝড়ের যে এরিয়ার মধ্যে পড়ে যাচ্ছে, অর্থাৎ অনেকটা এরিয়া জুড়ে এই ঘূর্ণিঝড় প্রভাব বিস্তার করবে। অন্যদিকে বাংলাদেশের কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, এদিকে চিটাগং থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে মহেশখালী, এদিকেও কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাবটা একটা পড়বে। পাশাপাশি ওড়িশায় তো আছড়ে পড়বে, ওড়িশার অনেকটা জায়গা জুড়ে এই ঘূর্ণিঝড় প্রভাব বিস্তার করবে। এই মুহূর্তে এর গন্তব্যস্থল কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওড়িশার দিকেই রয়েছে। তবে অবশ্যই যদি বাঁক নেয় অবশ্যই আপনাদেরকে পরবর্তীতে জানাবো। তবে আমরা যা দেখতে পাচ্ছি বা ঘূর্ণিঝড় নিয়ে আপডেট দিতে দিতে আমাদের যে এক্সপিরিয়েন্স হয়েছে সেই অনুযায়ী বলছি, এই ঘূর্ণিঝড় কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই তার অভিমুখটা কিন্তু পরিবর্তন করতে পারে। তবে যতটা সম্ভব এই ঘূর্ণিঝড় রেমাল মে মাসেই যেহেতু আছড়ে পড়বে, সেহেতু পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ যে কোনো একটি উপকূলে আছড়ে পড়তে পারে। কেননা আপনারা হয়তো প্রত্যেকেই জানেন, যে জেনেই থাকবেন ঘূর্ণিঝড় আমফানের কথা, যে ঘূর্ণিঝড় আমফানের ফলে মে মাসের দিকে পশ্চিমবঙ্গের অবস্থা কতটা ভয়াবহ হয়েছিল, কি পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছিল, যার সামাল দিতে এখনও পর্যন্ত পারছে না রাজ্য সরকার। তো আবারও এই ঘূর্ণিঝড় রেমালের ফলে কিন্তু একটা ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে। তবে আমরা দেখে নেব এই ঘূর্ণিঝড়ের যে সিস্টেমটা সেটা আজ থেকেই তৈরি হচ্ছে না আগামীকাল থেকে তৈরি হবে। আজকেতে যদি আমরা দেখি, আজ থেকেই কিন্তু এই ঘূর্ণিঝড়ের যে সিস্টেম সেটা কিন্তু দেখতে পাচ্ছি আমরা বঙ্গোপসাগরে প্রায় তৈরি হচ্ছে। অর্থাৎ আজ বিকেল থেকে বা সন্ধ্যের দিকে বলতে পারেন যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু আমরা আরব সাগর থেকে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের দিকে অগ্রসর হচ্ছে এবং আগামীকাল একটি ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ আগামীকাল ঘূর্ণাবর্তটি বঙ্গোপসাগরে তৈরি হবে। 21 তারিখ আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তটি আরও কিছুটা শক্তিশালী রূপ নেবে এবং 22 তারিখে দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হওয়ার একটা সম্ভাবনা থাকছে। তখন যদি আমরা এর হাওয়ার গতিবেগ দেখি তাহলে দেখতে পারবো ঘন্টায় প্রায় 70 থেকে 80 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু ঘনীভূত হবে। 23 তারিখে এটা কিন্তু আরও কিছুটা শক্তিশালী রূপ নেবে, প্রায় 90 কিলোমিটার গতিবেগ নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি 23 তারিখ বৃহস্পতিবার এটা 90 কিলোমিটার গতিবেগ নেবে এবং 24 তারিখ শুক্রবার দিন এটা কিন্তু সাইক্লোনিক সিস্টেমে পরিণত হবে, অর্থাৎ ঘন্টায় প্রায় 90-95 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা সাইক্লোনিক সিস্টেমে পরিণত হবে। এবং পরবর্তীতে আমরা 24 তারিখ রাত্রের দিকে দেখতে পাচ্ছি 100 কিলোমিটার গতিবেগ নিয়ে প্রায় উপকূলের কাছাকাছি এসে পৌঁছাবে। তারপর শনিবার 25 তারিখ এটা কিন্তু ওড়িশার দিকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের অভিমুখ রয়েছে। তবে যদি পরিবর্তন হয় অভিমুখ অবশ্যই আপনাদেরকে তো সেই নিয়ে চিন্তা করতে হবে না, জানিয়ে দেবো ডিটেলসে। তো বন্ধুরা আমরা চলে যাব বৃষ্টির, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে কতটা রয়েছে সরাসরি আপনাদেরকে বৃষ্টির পরিমাণে গিয়ে দেখিয়ে দিচ্ছি যে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কোন কোন জায়গায় রয়েছে। পরের 12 ঘন্টায় যদি আমরা দেখি, উত্তরবঙ্গে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছেন। উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। অন্যদিকে অসমের দিকে দেখতে পাচ্ছেন বঙ্গাইগাঁও, পথশালা, কোকরাঝাড়, ধুবড়ি, এদিকে তো বৃষ্টিপাত থাকছে। এদিকে আবার মালদা, দুই দিনাজপুর, বালুরঘাট, এদিকেও কিন্তু একটা ভারী লেভেলের বৃষ্টি থাকছে। পাশাপাশি পরবর্তী 12 ঘন্টায় দেখতে পাচ্ছি মহাদেবপুর, বাংলাদেশের বগড়া, রংপুর, ঘোড়াঘাট, এদিকে চার রাজীবপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন বগড়া, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, কাশপিয়া থেকে শুরু করে লখাই, এদিকে কিন্তু বৃষ্টিপাত থাকছে। পরবর্তী 24 ঘন্টায় এই বৃষ্টিপাত আরও বাড়বে, গোটা বাংলাদেশ জুড়ে বাড়বে। পরবর্তী 3 দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা আরও বাড়ছে। পরবর্তী 5 দিনে ভয়ঙ্কর পরিস্থিতি হচ্ছে উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি চলবে। এবার বলে দিচ্ছি উত্তরবঙ্গে কিন্তু দক্ষিণবঙ্গের থেকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরের 10 দিন যখন ঘূর্ণিঝড় আসবে তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তো আসুন আমরা আপনাদেরকে দেখিয়ে দিই যে এই মুহূর্তে বৃষ্টিপাতের ঠিক সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে। এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে বিশেষ করে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর থেকে শুরু করে বরিশাল, মতিরহাট, এদিকে পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, এদিকে চিটাগং দেখতে পাচ্ছেন যে সেনবাগ, চট্টগ্রাম বিভাগটা, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, কাশপিয়া, লখাই, এদিকে কিন্তু বৃষ্টি চলছে। এবং ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুর, খোয়াই, এদিকেও কিন্তু বৃষ্টিপাত চলছে। তবে বাংলাদেশের উপকূলের জেলাগুলিতে একটু ভারী বৃষ্টি চলছে এবং এই মুহূর্তে সুন্দরবনেও কিন্তু আমরা কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে বৃষ্টিপাত কিন্তু বিকেলের দিকে পশ্চিমবঙ্গের কলকাতা সহ বেশ কয়েকটি জেলায় বৃষ্টি বাড়বে। এদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো বারুইপুর, জয়নগর, গোসাবা থেকে শুরু করে কুমারীমারি, খেতালা, এদিকে ঝাড়খালি, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, হলদিবাড়ি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন হিঙ্গলগঞ্জ, টাকি, নিউটাউন, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, বাদুড়িয়া থেকে শুরু করে হাবড়া, এদিকে চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, বনগাঁ দেখতে পাচ্ছেন হাবড়া, এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, বর্ধমান, নদিয়ার দিকে বৃষ্টিপাত থাকছে, বৃষ্টি থাকছে অর্থাৎ মুর্শিদাবাদের বেশ কয়েকটি জায়গায়। এবং আমাদের উত্তরবঙ্গের যদি দেখি বিশেষ করে বালুরঘাট, দুই দিনাজপুর হালকা বৃষ্টি থাকছে, ভারী বৃষ্টি থাকছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, ধূপগুড়ি, ওদলাবাড়ি থেকে শুরু করে কোচবিহারের শীতলকুচি থেকে শুরু করে দিনহাটা সমস্ত জায়গায় আমরা ভারী বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি, দেখতে পাচ্ছেন। আজ উত্তরবঙ্গে ভারী বৃষ্টি থাকবে, পাশাপাশি দক্ষিণবঙ্গেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বিকেলে। তারপর সন্ধ্যে থেকে দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, উত্তরবঙ্গে রাতের দিকে একটু বৃষ্টিপাত বাড়বে। তবে আগামীকাল সোমবার 20 তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ একটু লেভেল বাড়বে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের, বাংলাদেশেও বাড়বে, ত্রিপুরাতেও বাড়বে, অসমের দিকেও বৃষ্টিপাত বাড়বে এবং পাশাপাশি পশ্চিমবঙ্গের কলকাতা সহ বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে মঙ্গলবার 21 তারিখও আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ প্রায় সর্বত্র বৃষ্টি থাকবে 21 তারিখে। 22 তারিখ দেখতে পাচ্ছি 22 তারিখও বৃষ্টিপাত থাকবে, তার পরবর্তীতে তো ঘূর্ণিঝড় চলেই আসবে, এর প্রভাবে তো ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকবেই, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তাপমাত্রার ক্ষেত্রেও পরিবর্তন হয়েছে, আজকেও তাপমাত্রা কিন্তু কিছুটা ঊর্ধ্বমুখী আমরা লক্ষ্য করতে পারছি। চলে যাই তাপমাত্রায় এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আজকের তাপমাত্রা ঠিক কত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে বা কোথায় কোথায় তাপপ্রবাহ সতর্কতা থাকছে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। কলকাতার দিকে কিন্তু সেরকম তাপমাত্রা বাড়বে সেটা নয়। কলকাতার দিকে যদি আমরা দেখি তাপমাত্রা করে তাহলে দেখতে পারবো কলকাতার দিকে প্রায় 33, 34 বা 30 ডিগ্রি সেলসিয়াস থাকছে। তাপমাত্রা সবথেকে ঊর্ধ্বমুখী থাকছে পুরুলিয়া 38, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমানের দিকে প্রায় কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী, মুর্শিদাবাদের দিকে আমরা কিছুটা ঊর্ধ্বমুখী দেখতে পাচ্ছি, বীরভূমের দিকেও কিছুটা ঊর্ধ্বমুখী, এমনকি মালদায় তাপমাত্রা 38 ডিগ্রি থাকছে, দুই দিনাজপুরের দিকেও কিছুটা ঊর্ধ্বমুখী। উত্তরবঙ্গে তবে তাপমাত্রা কিন্তু কিছুটা নিম্নমুখী রয়েছে গত কয়েকদিনের তুলনায়। আবার অসমের দিকে বৃষ্টিপাত যেহেতু তাপমাত্রা কম, বাংলাদেশের দিকেও তাপমাত্রা সেভাবে ঊর্ধ্বমুখী নয়, তবে বাংলাদেশের সমস্ত জায়গায় তাপমাত্রা প্রায় নিম্নমুখী বলতে পারেন, 30 ডিগ্রির আশাপাশি, এমনকি ত্রিপুরাতেও তাপমাত্রা নিম্নমুখী রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে কি বড়সড় পরিবর্তন হয়েছে সেটা কিন্তু আপনারা নিজের চোখেই জানতে পারলেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আর বাড়াবো না, এখানেই শেষ করব। পরবর্তী 3টের দিকে যে আপডেটটি থাকবে সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ থাকবে, কেননা ঘূর্ণিঝড় তখন কিন্তু তার অভিমুখ পরিবর্তন করতে পারে, সেটা কিন্তু অবশ্যই পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা মায়ানমার যে কোনো একটু উপকূলের দিকে অগ্রসর হতে পারে। তো পরবর্তী আপডেটটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখবেন আপডেটগুলো, প্রতিনিয়ত যা দিচ্ছি আমরা আপডেটগুলো। তো এই ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে থাকবেন। ধন্যবাদ।